বাংলাদেশ প্রিমিয়ার লীগ দু হাজার পঁচিশ বিপিএল এর আটত্রিশতম ম্যাচ ফরচুন বনাম ঢাকা ক্যাপিটালস দুই দলের কম্পারিজন এবং ম্যাচের একাদশ সময়সূচি দেখে এক নজরে সর্বপ্রথম দেখে আসি ঢাকা ক্যাপিটালস দলের ওপেনার্স নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস পার এখন দেখে আসি ফরচুন বরিশাল দলের ওপেনার্স নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু ডেভিড মালান ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি ঢাকা ক্যাপিটাল দলের মিডল মিডলার্স নাম্বার থ্রি সাবির রহমান রুম্মান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর রিয়াজ হোসেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ স্টিভেন এসকানজিম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোসাদ হুসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন তিসারা পেরেরা ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন এখন দেখে আসি এখন দেখে আসি ফরচুন বরিশাল দলের মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি তাওহিদ হৃদয় অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মুশফিকুর রহিম কিপার কাম ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহমুদুল্স মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ফাইমা আশরাফ বোলিং অলরাউন্ডার এখন দেখে আছি ঢাকা ক্যাপিটালস দলের বোলার নাম্বার এইট আমির হামজা ऑलराउंडर नंबर नाइन मुस्तफिजुर रहमान फर्स्ट बॉलर नंबर टेन नज़ुल इस्लाम ओपो स्पिन बॉलर एंड नंबर इलेवन अब्दुल जहाद चौधरी राह फार्स्ट बॉलर ये आचून बरसा दल बोलार नंबर एट जेम्स फुलर फर्स्ट बॉलर নাম্বার নাইন রিশাদ হোসেন লেগ স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন বলার নাম্বার ইলেভেন তানবির ইসলাম স্পিন বোলার এখন দেখে আসি এই ম্যাচের সময় শ্রী বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ টুর্নামেন্টের আটত্রিশতম ম্যাচ ঢাকা ক্যাপিটালস বনাম ফরচুন বরিশাল তারিখ আগামী উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সময় রাত ছয়টা তিরিশ মিনিট বাংলাদেশ ট্যাম্পে শিরে বাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ঢাকা